গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে থেকে মেয়ের এক্সাম শুরু হলো, তো মেয়েকে দিয়ে আসলাম, দুজনে গিয়ে দিয়ে এসে একবারে বাজারটা করে নিয়ে আসলাম। কী কী মাছ কিনলাম তোমাদের দেখাচ্ছি। এই যে চারাপোনা নিয়েছি জ্যান্ত, কেটেই দিয়েছিল বাজার থেকে। এবার ভালো করে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এর মধ্যে আজকে চারখানা বাটা মাছ নিয়েছি, ভাজা রাখবো। আর এটা নিয়েছি কাতলা। আর এই যে বাটা মাছগুলো ভালো করে ধুয়ে ফ্রিজে আমি রেখে দেবো। কীভাবে আজকে রান্না করব তোমাদের সাথে শেয়ার করব পুরোটা। এখানে আছে দেখো কিছু ভোলা মাছ, আর এখানে নিয়েছি বড় বড় লাইলন টিকা। সব ফ্রিজে স্টোর করে রেখে দেবো, কারণ এক্সামের মধ্যে আর বাজার টাজার সেরকম করা হবে না, তার জন্য একবারে মাছগুলো এনে ফ্রিজে ভরে রাখবো। আর কিছু আজকে করব সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। সবজি নিয়েছি এই যে টমেটো আর ভেন্ডি নিয়েছে দাদা, আর একটা কফি ফুলকপি আলু দিয়েই আজকে করব ঝোলটা। তোমরা ভিডিওর সাথেই থাকো, কি কি করি তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। ভালো করে ভিডিও তোমাদের দিতে পারছি না, কারণ মেয়ের আজকে থেকে এক্সামটা শেষ হয়ে গেলে আবার ভালো করে দেওয়ার চেষ্টা করব। চলো তাহলে রান্না বান্না শুরু করি। এই যে আমি ফুলকপিটা এইভাবে কেটে নিয়েছি, আর দুটো আলু দিয়েছি, টমেটো কুচিয়ে রেখেছি। এবার কড়া বসিয়ে মাছটা ভেজে নেব। আর এই তেলটা ঢেলে নিলাম এই যে বোতলে, কড়া বসিয়ে দিয়েছি। এবার মাছগুলো একে একে ভেজে নেব। দুটো দুটো করে মাছ আমি ভেজে তুলে নিই। এই মাছগুলো ভাজা হয়ে গেছে দেখো লাল করে। আর ভাত এদিকে ফুটে গেছে। বাটা মাছগুলো ভাজা করব। এই ভাতের পাতে ঘি দিয়ে বাটা মাছ ভাজা, আর গন্ধরাজ লেবু দিয়ে এই তাজা মাছের ঝোল কপি দিয়ে এগুলো এবার ভেজে নেব। আলুটা ভেজে নিচ্ছি। আর কালকে মাংস করেছিলাম, মাংসের বাটনাটা একটু রেখে দিয়েছি। এই আদা রসুন আর অল্প পেঁয়াজ, এই পেস্টটা দেবো।
মাছগুলো আমার ভাজা হয়ে গেছে দেখো লাল করে, একদম জ্যান্ত মাছ, তার জন্য খুব কড়া করে না ভাজলেও হবে। তাও যেহেতু আমি ফুলকপি দিয়ে ঝোলটা করবো, একটু কড়া করে না ভাজলে ঝোলটা ভালো লাগে না। আর এখানে বাটা চারটে ভাজা করে রেখেছি, কপিগুলো লাল করে ভেজে নিচ্ছি। যে ভাজা তুলে নিয়েছি, তেজপাতা জিরে দিয়ে দিলাম, ভালো করে ভাজা করে টমেটোগুলো দিয়ে দেবো। এবার দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা। দিয়ে দিয়েছি টমেটোগুলো একটু নরম হয়ে গেলে আমি বাটা মশলাটা এর সাথে দিয়ে দেবো। মশলাটা দিয়ে কপি আলুটা দিয়ে দিলাম, একটু জল দিয়ে এবার কষিয়ে নেবো। এর মধ্যে এবার নুন হলুদ দিয়ে দেবো। দিয়ে দিয়েছি, যেই পরিমাণে ঝোল করব সেই পরিমাণে আন্দাজ মতন জল দিয়ে দিয়েছি। ঝোল ফুটে উঠলে মাছগুলো এক এক করে ছেড়ে দেবো। ভেন্ডিগুলো কেটে রেখেছি, এবার আমি ভাতের মধ্যে দিয়ে দেবো। ঝোলটা আস্তে আস্তে ফুটে উঠছে, এবার আমি একে একে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়েছি, এবার আস্তে আস্তে নাড়িয়ে দেবো যাতে ঝোলের সাথে মাছটা মিশে যায়। কপি আলুটা সেদ্ধ হয়ে গেলে আমি গরম মশলা দিয়ে একদম তাজা মাছের ঝোল নামিয়ে নেব। আমার মাছের ঝোলটা হয়ে গেছে দেখো ফুলকপি দিয়ে। আমি এই সামান্য ঝোল থাকতেই নামিয়ে নেব। এবার আমি নুনটা চেখে দেখবো, নুন ঝালটা, নুন যদি লাগে এখন আমি দিয়ে দেবো। তো রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। তোমরা ওরকম বাড়িতে রান্না করে খাও জ্যান্ত মাছ এনে ফুলকপি দিয়ে, এটা অবশ্য তোমরা সবাই জানো, সবাই করে থাকে, এটা শরীরের পক্ষে ভীষণ ভালো।
অনেকদিন পরে করলাম এরকম জ্যান্ত মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলকে।